প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আসলে কোন জামানায় বসবাস করতেছি বা আমরা কাদের উপরে নির্ভরশীল, কাদেরকে আমরা বিশ্বাস করব, ভরসা করব? একজন পুলিশ অফিসার যে থানায় থাকেন সেই থানা থেকে বিদায় নেওয়ার পর হওয়ার কথা ছিল এমনটা যে ওই থানার মানুষজন তাকে বিদায়ের সময় সমবেদনা জানিয়ে তাকে বিদায় দেবে, কিন্তু ঘটল তার উল্টো এক ঘটনা। ঘটনাটি আপনার নান্দাইলে ওসির বদলির খবর শুনে পাওনাদারদের ভিড় জমল থানায়। তো চলুন আমরা বিস্তারিত আলোচনা করি। নান্দাইল মডেল থানার ওসি মোহাম্মদ ফরিদ আহমেদ হঠাৎ বদলির খবর শুনে বিভিন্ন ধরনের পাওনাদাররা থানায় গিয়ে ভিড় জমান, কিন্তু ওসিকে থানায় না পেয়ে তারা বিভিন্ন ধরনের অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তুলে ধরেন। অন্যদিকে ওসি মোটা অঙ্কের টাকার বিনিময়ে ৫টি মামলার রেকর্ডভুক্ত করে বলে অভিযোগ উঠেছে। জানা গেছে, ওসি মোহাম্মদ ফরিদউদ্দিন আহমেদ গত ২২ সেপ্টেম্বর নান্দাইল মডেল থানায় যোগদান করেন। এরপর থেকে নানা আলোচনা সমালোচনার মাধ্যমে দিয়ে তিনি কার্যক্রম চালিয়ে যান। নান্দাইলে চুরি, ছিনতাই, আইন শৃঙ্খলা রক্ষার মারাত্মক অবনতির মতো নানান ধরনের অপরাধ কর্মকাণ্ড বেড়ে গিয়েছিল। এর মধ্যে তিনি অফিসার ইনচার্জ হিসেবে ময়মনসিংহ জেলা পুলিশ থেকে ৩টি শ্রেষ্ঠ পুরস্কারও লাভ করেন। তবে নান্দাইল বিভেদপূর্ণ রাজনৈতিক কর্মকাণ্ডের কোনোভাবেই নিয়ন্ত্রণে আনতে পারছিলেন না তিনি। অবশেষে বৃহস্পতিবার সন্ধ্যায় ওসির বদলির খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সবকিছু গুছিয়ে শুক্রবার ভোরে নতুন কর্মস্থলে যোগদান করেন তিনি। এদিকে দুপুরে বেশ কয়েকজন পাওনাদার থানায় এসে ওসিকে না পেয়ে ক্ষোভ প্রকাশ করেন। পাওনাদারদের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের দোকান ব্যবসায়ী ও এমনকি অনেক অভিযোগকারী। পৌর বাজারের ইসহাক মার্কেটের মোহাম্মদ মুজাফফর হোসেন নামে এক ব্যক্তি জানান, বিভিন্ন ধরনের পোশাক ক্রয় যাবৎ তিনি ওসির কাছে প্রায় লাখ টাকার উপরে পাবেন। আচ্ছা, তারপর ইলেকট্রনিক্স ব্যবসায়ী ফরহাদ জানান, তার দোকানে প্রায় ১১,০০০ টাকা বকেয়া রয়েছে। এছাড়া নাম প্রকাশ না করার শর্তে ৫ জন জানান, শেষ মুহূর্তে ৫টি মামলা রেকর্ডভুক্ত করার নামে তাদের কাছ থেকে ৭৮,০০০ টাকা নিয়ে গিয়েছেন। এ বিষয়ে ওসি ফরিদ আহমেদের মোবাইল নাম্বারে একাধিক কল করলেও তিনি ফোন রিসিভ করেন। তো মানে চিন্তা করেন, আমরা আসলে কাদের উপরে ভরসা করবো বা কাদেরকে নিয়ে কাদের উপরে আশা করতে পারি? ৫ই আগস্টের পরেও এই ধরনের দুর্নীতিবাজ পুলিশ অফিসার বা এই ধরনের কর্মকাণ্ডের সাথে পুলিশ জড়িয়ে যাবে, এটা আসলে ভাবা যায় না, বা এটা আমরা আশা করি না যে ৫ই আগস্টের পরেও পুলিশরা, ঠিক আছে, এখন পর্যন্ত ওই মনোভাবেই তারা আসলে চলাফেরা করবে বা এখন পর্যন্ত তারা এইভাবেই মানে আপনার দুর্নীতির সাথে জড়িয়ে যাবে বা আপনার এই অপকর্মের সাথে জড়িয়ে যাবে, এটা আসলে কারোর কাছে কাম্য নয় বা কেউ এটা আশা করে না। তো যাই হোক, আমরা চাই এটার সঠিক তদন্ত হোক এবং যদি পুলিশ অফিসার এই ধরনের অপকর্ম করে থাকে তাহলে তার বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তো এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালাম।